সুন্দরবনের দুবলার চরের নিউ মার্কেট,
দোকান বন্ধ, এবার কিন্তু ব্যবসা ভালো হবে, নয়তো হবে।
নয়তে হবে, নয়তে হবে, নয়তেই আমরা আপনি
চরের ডাক্তারখানা,
ভালো হয়ে যেত তো, স্যান্ডেল আর ঝামেলা হয়।
কালকে আসবো, সমস্যা নেই। ঠিক আছে।
কাটাছেড়ায় ড্রেসিং আর একটু প্রাণ খোলা আড্ডা।
আপনি চাইলে আমি একটা জালি লাউ দিতে রাজি।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। গভীর রাত, আকাশে পূর্ণিমার চাঁদ, আর আমরা যাচ্ছি সুন্দরবনের নিউ মার্কেটে। সুন্দরবনের শেষ প্রান্তের সাময়িক শুটকি পল্লীর এই নিউ মার্কেট আপনাদের সবার কাছেই পরিচিত। দিনকে দিন এটি পরিসরে বড় হচ্ছে, বাড়ছে মানুষের সংখ্যা, বাড়ছে দোকানের সংখ্যা। এখানে আসলে ভীষণ ভালো লাগে, দেখা হয় চেনা জানা সবার সঙ্গে। রমজানের সময় একটু রাত করে এসেছি, ভেবেছিলাম হয়তো কারোর সঙ্গেই দেখা হবে না, কিন্তু একটু পরে দেখি একে একে পরিচিত সব মানুষেরা বের হচ্ছেন দোকান থেকে।
আপনারা ভালো আছেন সবাই? সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পুরোনো
আপনাকে আমি চিনি।
ফারুক ভাই অনেক পুরনো মানুষ, নিউ মার্কেটে একটি ওষুধের দোকান নিয়ে বসেন সেই দীর্ঘ সময় থেকে।
ভাই ভালো আছেন?
তার দোকানে মাঝে মাঝে আমাদের যাওয়া হয় চিকিৎসা নিতে, নানা রকমের ওষুধ নিতে।
চোর ডাকাত মনে হয় আবার। হ্যাঁ,
আর সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের একজন ফিটার অর্থাৎ মিস্ত্রি, একজন গভীর সাগরে যান মাছ ধরতে অর্থাৎ সাগরের জেলে, আরেকজন চরের কাপড় ব্যবসায়ী।
ওয়ালাইকুম আসসালাম। কাপড়ের দোকান বন্ধ, আর এবার তো রোজা চলতেছে, সামনে ঈদ আছে, বেচা কেনা ইনশাল্লাহ ভালো হবে।
জি যাক, দোয়া করেন আপনার।
আমার ওই জায়গায় ভাই আমার কাজটা কিরাম কাজটা করলো।
আমি ধরা খাইছি মানে
একেবারে ইজ্জত টিজ্জত নাই। তো তারপরে কি
আমি কছি যে আমাকে আপনাকে সে আমাকে সাথে তাদের উঠা বসা কয় একটা প্রমাণ দেখান।
নিউ মার্কেটের ব্যবসায়ী এবং দোকানদাররা মার্কেটে তাদের যে দোকানগুলো রয়েছে সে তার ভিতরেই থাকেন, তার ভিতরেই রান্নাবান্না খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে। এবং এই দোকানটি একটু বড়, গভীর রাতে আমাদের উপস্থিতি দেখে অনেকেই এসে হাজির হলেন।
মানে
না, ও বেঁচে আছে।
বাইসে আছে।
হ্যাঁ, ও
বেঁচে আছে, ও সাঁতরে উঠে গেছিল,
সে দাদা ওর
সাঁতরে উঠে গেছে না?
ওরা উঠাই নিছিল,
হ্যাঁ, ওরে
উঠে নিত নাকি?
ওরাই উঠাই নিছিল।
ওরে উঠে নিছিল।
ও রক্তদারে
ঠিক আছে, যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরেন,
ঠিক আছে।
ও ঠিক হয়ে যাবে না আল্লাহর রহমতে।
সতর্ক থাকেন, ঠিক আছে।
আমার ভাই তো কালে কলিজা আপনি।
ভাই আইসে।
কলিজা ঠিক আছে, কিন্তু ওর নাকি আঙ্গুলে ইন্দুরে কাটে, ও যখন রাত্রে ঘুমায়।
আলু মনে করে কামড়াইছিল ভাই।
রাত্রিবেলা কামড়াইছে খেতে।
আমাদের
লাউ আছে, লাউ আছে,
লাউয়ের গাড়ি হয়ে গেছে আমাদের এবার।
আপনি চাইলে আমি একটা জালি লাউ দিতে রাজি।
লাউ দোকানদারি করতে বসে
কি ওই পাশে
গাঙ্গে চলে গেছে, বড় মান্তার কাছে ওই ফলে
বাইক চলে, বাইক চলে, চলে গেছে।
ঠিক আছে না, এমনি লাউ অনেক লাউ হয়ে গেছে এখন। লাউ
লাউ ঝুলিলো।
তারপরে আসেন তো আগামী দিন।
আছে, আগামী দিন।
ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হবে।
কাপড়ের দোকানের আড্ডা শেষ করে আমরা বের হয়ে পড়লাম। নিউ মার্কেটের যেই ডাক্তারের সঙ্গে দেখা হলো একটু আগে, পল্লী চিকিৎসক, সেই ফারুক ভাইয়ের ডিসপেন্সারিতে যাব এখন। দুবলাচরের নিউ মার্কেটে সম্ভবত সবচেয়ে পুরনো চিকিৎসক তিনি।
হ্যাঁ, এই রোগী আছে কেউ আমাদের?
ভাই বসেন, ভিতরে আসেন ভাই।
মানুষের কি অবস্থা, অসুখ বিসুখের কি অবস্থা?
বসেন, যাবো।
আমার একটু পালস
বসেন।
ডাক্তারের পরীক্ষা নিচ্ছি।
ডাক্তারের পরীক্ষা নিচ্ছেন?
আমার পালস মাপবে দেখি কি অবস্থা আছে।
তারপরও আসেন ভাইয়া।
দুবলাচরের মানুষদের সবচেয়ে বড় দুঃখের কথা এটি যে এখানে হাজার ত্রিশেক মানুষ 5-6 মাস ধরে থাকেন, সরকারের কাছে রেভিনিউ দিয়ে আসেন, অথচ এখানে একজন এমবিবিএস চিকিৎসক নেই।
না, সেই ডাক্তার সেই, কেননা তারে যদি বলা হয় সেই ডাক্তার না, এই চরের সব থেকে অভিজ্ঞ, পুরনো ডাক্তার হলো ফারুক ডাক্তার নামে এক নামে চরে সবাই চেনে।
সবচেয়ে ফারুক ভাই হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো, মানে কত যে
কাটাপাড়ায় সবথেকে উনি হলো বেস্ট,
মানে কি পরিমাণ সার্ভিস যে দিছে এখানকার মানুষদের, জেলেদের।
অনেক সার্ভিস দিছে।
ঠিক আছে না? একটু বেশি লো
2, 4, 4, 16।
16, আচ্ছা
16 বেশি আছে,
বেশি আছে না? ওই এখন হাঁটতেছি তো এই কারণে একটু বেশি হবে।
বলে মনে হয় ঠিক হবে।
ওষুধ লাগতেছে না, ওষুধ লাগতেছে না
আচ্ছা, ভাই। ওই ডাক্তারের প্রেশার আপনি হাত দেখে কিভাবে?
না না,
পালস কালেকশন।
তারপরে ওইখানে বলেছে ভাই তো অ্যাকুরেট বলে দিছে, ভাইও বলেছে ঠিক আছে।
এটা হচ্ছে বড় অভিজ্ঞতা।
না ঠিক আছে, ঘুম ঘুম কম হচ্ছে এটাই ঠিক।
না না, হাঁটাহাঁটি করতেছি, পালস বেশি হবে।
বিশাল ব্যাপার এটা।
প্রেশারও মাপবেন? মাপেন। আপনাদের এখানে কি সুগার মাপার ব্যবস্থা আছে তো?
সব আছে।
ডায়াবেটিস আছে জেলেদের? কিছু।
ও ভাই আমার একটু কাজ আছে ভাই।
কি আছে?
এই যে এই যে, ইয়েস ইয়েস, মনে পড়ছে, ভালো জিনিস।
ও ড্রেসিং লাগবে। হ্যাঁ, হবে।
ইয়েস।
আপনার ডায়াবেটিস মাপতে হলে বলে না। ডায়াবেটিস
না না না, এমনি বলতেছি এদিকের মানুষের ডায়াবেটিসটা আছে কিনা।
আছে, কম তবে ওই অনেকের আছে, অনেকে এটা জানেই না যে আমার ডায়াবেটিস আছে।
কম। জানেও না।
যারা অসচেতন তারা জানে না। এখানে প্রায় 50,000 লোক আছে।
জামতলা হাঁটতে হাঁটতে রথ লাগিয়ে যাবেন এখন। আগে তো গুছে এক জায়গায় সব পাইছিলেন, এখন তো
হ্যাঁ,
না, আজকে মেলা জামতলা হাঁটে।
আজকে জামতলা মেলা হাঁটছি।
ফারুক ভাইয়ের এখানে, ফারুক ভাইয়ের সাথে দেখা কত সালে আপনার প্রথম? 10 টস হবে মনে হয়, 9 বা 10।
9তে হবে।
9তে হবে।
9তে হবে। 9তেই আমরা আপনি
হ্যাঁ হ্যাঁ
কি করেছেন।
তখন যে মোতালেব ছিল, জুলফিকার ছিল, রাজু ছিল, ওরা আবার বেড়াতে আসতো মাঝে মাঝে।
বেড়াতে তো আসতো
আসতো না?
আমরা দেখছি
ওই ডাকাতেরা যখন চরে আসতো তখন জেলেরা কি করতো?
ওপার
খোলের ভিতরে, জঙ্গলে,
ওই জঙ্গলে, ওপার ওপার ওপার, বেশিরভাগ ওপার।
পারফেক্ট চলে
চলে না? ঠিক আছে, আমি সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকেন, এটাই আমরা দোয়া করি।
হ্যাঁ,
এইটাই আমরা দোয়া করি।
ধন্যবাদ ফারুক ভাই। এবার একটু আমার
বাইরে ড্রেসিং করতে হবে।
এই দেখেন তো কোত্থেকে উকি দিছে।
কি করবো, আপনি রাইতে আজকে দোকান বন্ধ করে দেওয়ার পথে। ভালো আছেন?
আমি ভাবলাম যে ইঁদুর টিঁদুর বেরোলো। ভালো ভালো। মাছ কিরকম হচ্ছে?
মাছ কই, আমার তো দোকান এই না।
না এমনি যে চরে মাছ হচ্ছে।
মাছ হচ্ছে খুব, এখন একটু বড় মাছ দেখা গেছে, কিন্তু এখন মাছ তো মাঝামাঝি আছে, মাছ তেমন হচ্ছে না।
যাক, মাছ হয়ে যাবে আগামী যেটুকু সময় আছে।
ফাঁকে দিয়ে ভাই যোগাযোগ করছে।
আমি মাছের কথা জিজ্ঞেস করলাম, মাছ না হলে তো দোকানও চলবে না
হয়তো, বেচাকেনা খুব।
যাক ঠিক আছে, এই কটা দিন একটা মাস আছে, ঠিক আছে। ভালো থাকেন, সকালে দেখা হবে না, কালকে দেখা হবে না। এই পলিন
ভাই, হ্যাঁ
ভাই, একটু ড্রেসিং করে দেন, তারপর কি দেওয়া লাগবে একটু বেশি করে, ওই শক্ত করে এক্সারসাইজ মেরে দেন।
ভাই যদি আমার ব্যথা লাগে তাহলে কিন্তু ইনজেকশন বের করতেছে নাকি? আল্লাহ
ফারুক ভাই, ফারুক ভাই একটু ইনজেকশন দিয়ে দেন।
সবাই যায় দুই চার বার।
ফারুক ভাই উঠে না বাড়ি।
প্লিজ ভাই প্লিজ।
এই রোগীর রোগীর কল আসছে।
কোন জায়গায় কি হয়েছে?
অনেকদিন পুরনো আর কি বিষয়টা।
স্যান্ডেল পায়ে বাজে ওখানে।
আপনার রোগীর কল আসছে মনে হয়। হ্যাঁ, আপনার রোগীর ফোন আসছে।
যে আসে আসতে থাক, বাজতে থাক।
একই
না, এটা এর ভিতরে যদি রোগী মারা যায় বা রোগীর কোনো সমস্যা হয়,
জ্বলবে না, জ্বলবে। এ জ্বলা কিচ্ছু জ্বলা না। কি জ্বলবে 2-3 দিন ড্রেসিং করলে ভালো হয়ে যেত, তো স্যান্ডেল আর ঝামেলা হয়।
এই জায়গাটা?
চলবে চলবে।
কালকে বেরোলি আর একবার একটু আমার কাছে দেখা হয়ে যায়।
কালকে আসবো।
ঠিক আছে,
ভালো হয়ে যাবে।
কালকে আসবো।
ভালো হয়ে যাবে। এখানে তো কাটা কাটা সেরা এক্সপার্ট হচ্ছে এখানকার ডাক্তারেরা, তাই না?
একমাত্র,
তাও রেডি পিকআপ।
হ্যাঁ,
রেডি পিকআপ মানে?
রেডি পিকআপ মানে দিলেই পিকআপ।
টান দিলেই পিকআপ।
ইঞ্জিনে যেরকম রেডি পিকআপ, ফারুক ডাক্তারও রেডি পিকআপ। আসবে 1-2 জায়গায় 3 মেরে দেবে, ঠিক আছে? এতে পাবলিকের পাওয়া যায় না, কিছু দেওয়ার বিষয় না, কিন্তু সুস্থ হওয়া লাগবে।
সুস্থ হওয়া লাগবে, মানে ব্যথা যতই পাক, ব্যথা যতই পাক।
ভাই ভাই, সাথে আমার একটা ছবি দেন দিই।
বলেন, ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তারখানা থেকে বের হয়ে আবার একটু হাঁটা দিলাম।
এটা কি?
বেশ কয়েকটি জায়গায় চায়ের দাওয়াত ছিল, কিন্তু এত চা খাওয়ার মতো অবস্থা আমরা নেই।
ওই পাখির নাম?
শেষের দিকের একটি দোকানে ঢুকলাম।
ওই জঙ্গলের চা দিয়েন না, সাগরের চা দিয়েন না, বুঝতে পারছেন?
কিরকম চা দেবেন তোমরা?
একদম হালকা লিকার, শহরের মানুষ যেরকম খায় সেরকম।
কেমন চা খাবেন বলেন আপনি আমাদের?
শহরের মানুষ খায় কিন্তু কালারে, শুধু কালার হলে হবে।
হ্যাঁ, চেষ্টা করুন। এই জন্য বারবার বলছি, কারণ কি? কারণ আবার ওই একটু কড়াই হয়ে যায় চা, ঠিক আছে?
আচ্ছা, চেষ্টা করবো আপনার।
আর ওই চা খেলে আমাদের মাথা ঘোরে।
এই তমজেদ ভাই।
চা খেয়ে আবার বের হয়ে পড়বো আমরা। আমাদের খুব অল্প সময়ের মধ্যে কানার মাথায় যেতে হবে, সেখান থেকে উঠতে হবে ট্রলারে।
ঠিক আছে, হালকা একটু লিকার, হালকা একটু লিকার। আমি চিনি না কাউকে।
বাপ সোনা আন্ধারে লুকোয় না বাপ, তুই কেমন আছো বাপ?
আছি, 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 আছি।
তুই কেমন আছো বাপ?
আপনি কেমন আছেন?
তুমি আসলে তো একবার আমার সাথে দেখা করে গেলে, ঢুকলে এদিকে ঘুরলে।
আপনারা তো এত রোজা পালন করতেছেন যে 10টা বাজে বন্ধ, ঠিক আছে? দোকান তো বন্ধ, আমি তো খুঁজে গেলাম।
চরের এই মার্কেটটি নিউ মার্কেট হিসেবে পরিচিত যেটি, সেটি আসলে চলে সাগরে জেলেরা কেমন মাছ পাচ্ছে তার উপরে।
ক্লোজ করে দিয়েছি, বন্ধ কেমন?
শুধু নিউ মার্কেট নয়, এখানে তেলের ব্যবসা, অর্থাৎ জ্বালানি তেল ডিজেলের ব্যবসা থেকে শুরু করে প্রতিটি ব্যবসায়ী নির্ভর করে সাগরে মাছ পাওয়া না পাওয়ার উপরে। এবছর মৌসুমের শুরুর দিক থেকেই মাছ কম ছিল বলে প্রত্যেকেরই মন খারাপ। তবে গেল অমাবস্যা থেকে মাছ আসতে শুরু করেছে।
যাক যাক, ঠিক হয়ে যাবে, থাকেন, কালকে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
এই ছেলেটা আর দেরি হলো আমার বাপের বড় লক্ষ্য না, কত স্মরণ করি আমার বাপেরে।
আমি জানি, আমি জানি, আমি জানি।
হ্যাঁ খুব স্মরণ করি বাপ, দোয়া করে দে, দোয়া করে দে।
ভালো ভালো থাকে, ভালো থাকে। হ্যাঁ সবাই ভালো আছে, মনে থাকে, মনে থাকে।
আমার মাটা দেখে তো সব ভালো আছে, তাহলে মামার কথা মনে থাকে তো?
ভালো থাকে। হ্যাঁ চলেন, ভালো থাকে, কালকে দেখা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সহযাত্রীদের মধ্যে আমাদের ছোট ভাই নাহিদ একটু অসুস্থ এবং তার জন্য একটি বিশেষায়িত ওষুধের দরকার ছিল। আমরা পুরো মার্কেট জুড়ে ফার্মেসিগুলোতে খুঁজছিলাম সেই ওষুধ। সেই ওষুধ আসলে পাওয়া খুব মুশকিল হচ্ছিল। তবে ডাক্তার তারিকুলের কাছে গিয়ে জানতে পারলাম ওষুধটি আসলে পাওয়া যাবে না। তবে মজার ব্যাপার হচ্ছে যে একটি অ্যাপের ভেতরেই সেই সুন্দরবনে বসে ওষুধের নাম, ঠিকানা সব বের করে ফেললেন তারিকুল ডাক্তার।
মানে ওই যে আপনি যেটা নিলেন, এটা অ্যাপ নাকি?
ওই সফটওয়্যারে মারলে চলে আসবে না গ্রুপকে? হ্যাঁ, ওটা একটা অ্যাপস।
হ্যাঁ, বাবা, চলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যেন আসছে।
ওষুধটি পাওয়া গেল না। আমরা ফিরতি পথ ধরলাম। চলতি পথে সুজনের দোকানে ঢুকলাম। ঢুকে শুনলাম মশা মাছির উৎপাত বেড়েছে অনেক।
তা বুঝলাম, কিন্তু এখানে তো মশা নাই। তো মশারি
মশা তো অবশ্যই আছে।
মশা নাই মানে আমার কামড়া খুলে ফেলাইছে।
মশা আছে?
হ্যাঁ, মশা প্রচুর মশা।
তাহলে মশা কি
ভাই, মশার কামড় আত্মহত্যা করার মতন ভাই।
যেমন খাবারেও মশা লাগে, খাবারের জন্য এই যে মশারি টানানো।
তো মশা আনলো কে? আগে তো ছিল না,
মশা এই জায়গায় যে কি পরিমাণ মশা,
মশা আনছে আবর্জনায়, পাশে দূষিত না, ওই
আগে তো ছিল না মশা।
এখন মশা আইছে ভাই।
পাশে ফেলাই থুলে সেগুলো তো টোকায় পোড়ায় না বা কোনো কিছু একটা করে না,
আহা,
এখন যে কি পরিমাণে মশা
এই কারণে এই জিনিসটা
সেই ও কি, তুমি ভালো আছো?
আইছে।
এই সাবেক
ভালো আছো? তোমার মেয়ে ভালো আছে? হ্যাঁ
ভাই।
ফিরতে ফিরতে আবারও কিছু মাছের দেখা পেলাম, যেগুলো রুহুল আমিন কিনেছেন।
তোপসে, তোপসে, রামসোস, মুন্সি, আরেকটা আছে তোমরা জানো না, রিক্সা।
রিক্সা রিক্সাও বলে ভাই।
হ্যাঁ,
ওই দুই সাইডে যে পাও আছে না, ওই পাও দিয়ে
রিক্সা মাছ আলাদা।
রিক্সা চালায় না।
রিক্সা চালায়।
ঠিক আছে, এটা বরফে দিয়ে দাও।
ভাই, বৃষ্টি মাছ আনলে বেশি দিয়ে বাইজে খাওয়ানো ভালো হবে না?
হ্যাঁ, না না না, এখন লাগবে না।
বৃষ্টি মাছ অন্তত এরম এই রাত্রি এই মাছ আছে
না, আমাদের তোপসে মাছ আছে রে, আমাদের কাছে আছে।
তাহলে কি আমার
তুমি রাখো, তুমি বড় ব্যবসায়ী, এই মাছগুলো একটু বেচো সুন্দর করে, মানুষ খাক, ঠিক আছে?
মাছের মোচগুলো একটু কাইটে দিয়েন।
হ্যাঁ চলো চলো চলো। না তুমি তুমি হ্যাঁ, বরফে
রেখে দিতে পরে বাসায় নিয়ে যাবেন, বাসায় পরে যাবেন না আগে দাদা।
রেখে আসো।
আরে বাসা থেকে এসো,
হ্যাঁ,
হ্যাঁ, বাসায়
বাসা থেকে এসো,
বাসায় রেখে যাবো।
রেখে আসো।
ঘুমাবে।
কত দেরি হবে না, বন্ধ করতে
তুমি বাসা থেকে এসো।
ঘুমান লাগবে না সারাদিন যে হয়রান, তাই না?
ঘুমাবো।
নেটওয়ার্ক আছে, বসেন বসেন।
বসে ওই বাদে বাদে
ও, বাদে বাদে চলতেছে, ভালো ভালো চলতেছে এমনিতে আপনাদের?
কম মানে সোলো মেলা সোলো।
সোলো মেলা সোলো, মাছ না হলে সোলো তো হবেই।
যাবেন বাসায়? না, আমি বাসায় যাবো।
ঠিক আছে, রেস্ট নেন,
যাবেন না?
ভাই তাহলে আমি
না
চলেন ভাই,
হ্যাঁ থাকেন, আপনারা থাকেন।
টুটুল ভাই, না টুটুল ভাই যাও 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 যাও, আমি আসতেছি।
ভাইজান, বাসার দিকে যাই না আসবো।
বিদায় নিচ্ছি। আপনারা অনেকেই একটু আপত্তি করেন, অনেক লম্বা লম্বা পর্ব চান।
এটা কি
আসলে বিষয়ভিত্তিক পর্বগুলো করতে গেলে টেনে লম্বা করা আসলে সম্ভব হয় না।
পার্টির নাম?
টেনে লম্বা করতেও চাই না, বিষয়ের মধ্যেই থাকতে চাই। আশা করি আপনাদের সমর্থন পাবো। নিউ মার্কেট দেখতে দেখতেই চলুন বিদায় নিই। আগামী দিন আবারও দেখা হবে বেলায়েত সর্দারের ঘরে। ভালো থাকবেন সবাই।